হরে কৃষ্ণা এভরিওয়ান, তো সবার কি অবস্থা? তো আজকে কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল মামুনি দেখো ভগবান নৃসিংহদেবের কাছে প্রণাম করে নিচ্ছে, কারণ সে যাবে স্কুলে। সে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো মামুনিকে এখানে রেডি করে দিয়েছি, আমি সব গুছিয়ে দিয়েছি। সে এখন চলে যাবে স্কুলে তার বাবার সাথে। তো ওর বাবা আর ও একসাথেই প্রতিদিন বের হয়। মামুনিকে স্কুলে দিয়ে সে তার কাজে চলে যায়, আর মামুনিকে আমি আনতে যাব ওর ছুটির সময়। তো এখানে মামুনিকে আমি একটু বাই বাই করে দিচ্ছিলাম, সেও খুব তাড়াহুড়ো করেই যাচ্ছিল, কারণ সময় বেশি ছিল না। তারপরে মামুনিকে স্কুলে পাঠিয়ে আমি চলে এসেছি ভগবানের সেবা পূজার জন্য। তো মামুনিকে পাঠিয়ে তারপরে আমি নিরিবিলি নিজের মনের মতো করে পুজো দেই একটু সময় নিয়ে, কারণ আমি তাড়াহুড়ো কোনো কাজ করতে পারি না। যেদিন ভগবানকে স্নান দেব সেদিনকে আমার 1 ঘন্টা 1.5 ঘন্টারও বেশি সময় লেগে যায়। তো সেজন্য আমি সব সময় মামুনিকে স্কুলে পাঠিয়ে নিরিবিলি পুজো দিতে আসি। তো সামনেই তো সরস্বতী পুজো, তাই আমি ভাবলাম আমার গোপাল সোনাকে খুব সুন্দর করে একটু স্নান দেওয়াবো। তো ভগবানের এই বিগ্রহ তোমরা কিভাবে সোনার মতো চকচকে করতে পারবে, তো সেটাই আজকে বলি চলো। তো পঞ্চামৃত দিয়ে তো আমরা স্নান দেই, তার সাথে সাথে কিন্তু মাঝে মাঝে আমরা এভাবেও স্নান দিতে পারি। এতে না বিগ্রহের রঙটা আরও বেশি চকচক করে। তার জন্য না বেশি কিছু প্রয়োজন নেই, এই যে শুধুমাত্র তিলক মাটি আর কয়েক টুকরো লেবু নিয়ে তোমরা কিন্তু ভগবানের সর্বাঙ্গে এভাবে লিপে ডলে ডলে পরিষ্কার করে নিতে পারো। অনেকেই হয়তো এটা জানো, আবার অনেকেই হয়তো জানো না। তো মন্দিরের বিগ্রহগুলো কিভাবে এত চকচক হয় জানো? এভাবেই কিন্তু তারা তিলক মাটি আর লেবুর রস দিয়েই স্নান দেয়, আর পঞ্চামৃত দিয়ে তো প্রতিদিন স্নান দেয়ই। তো আমি গোপাল সোনাকে সুন্দর করে লেবুর রস দিয়ে প্রথমে, তারপরে একটু তিলক মাটি নিয়ে এভাবে সারা গায়ে ডলে ডলে লাগিয়ে 5 মিনিট রেখে দেব। তারপরে পরিষ্কার জল দিয়ে সুন্দরভাবে আবার কিছুক্ষণ ডলে ডলে পরিষ্কার করে নিলেই দেখবে সোনার মতো চকচক করছে। তো এর বেশি সময় রাখার কোনো প্রয়োজন নেই। তো ভগবানকে শুদ্ধ জল দিয়ে স্নান করার পরেই তোমরা দেখো পার্থক্যটা, প্রথমের যতটা ছিল তার চেয়ে বেশি এখন কিন্তু অনেকটা চকচক করছে। তারপরে ভগবানকে শুদ্ধ একটি বস্ত্র দিয়ে সুন্দর করে মুছিয়ে সুন্দর করে সাজিয়ে দিলেই ব্যাস, দেখবে তোমার বিগ্রহ কতটা সুন্দর লাগে, তাই না গোপাল সোনা?
আর এখানে এই সুন্দর গোপালের ড্রেসটা প্রভু বৃন্দাবন থেকে এনে দিয়েছে। আর এই ড্রেসগুলো আমার মাসিমণি সুন্দর করে বানিয়ে দিয়েছিল আমার রাধা মাধবের জন্য। তো এগুলো ধুতে হবে, ধুতে দিয়েছি। তারপরে এখানে ভগবানকে সুন্দর করে শৃঙ্গার করে দিয়েছি। আর আমার সেবা পুজো দেওয়াও শেষ। তো আমি যাব মামনিকে আনতে স্কুলে। তো আমার বোন আবার আসবে, তো মামনিকে দেব সারপ্রাইজ, ওর মাসিমণি আসবে, ও সেটা জানে না। তো এই যে মামনির স্কুলে চলে এসেছি, ওই যে মামনিকে দেখা যাচ্ছে। মামনি এখন আমাদের হাই দিবে, হাই দিয়েই ওই যে নামছে। তো মামনি এসেই দেখে ওর মাসিমণি এসেছে। তো ওর মাসিমণির সাথে দেখা করেও খুব খুশি। প্রতিদিনই খেলতে চায়, খেলার জন্য বায়না করে, ওর ফ্রেন্ডদের সাথে খেলবে স্কুল ছুটির পরে। কিন্তু আজকে মাসিমণিকে দেখে আর খেলার কোনো বায়না করেনি। তো আমরা স্কুল থেকে চলে যাচ্ছি আড়ংয়ে মামনির। তো মামনির স্কুলের পাশেই ছিল আড়ং আউটলেটটি। তো আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম আড়ংয়ে। তো স্নেহা সরস্বতী পুজোর জন্য কিছু কেনাকাটা করবে, তো তার জন্য আমরা আড়ংয়ে চলে গিয়েছিলাম। তো চলো গিয়ে দেখি আমাদের কি কি পছন্দ হয়। তো এখানে মামনি এসেই ঘর সাজানোর এই জিনিসগুলো দেখে ওর সবই পছন্দ হচ্ছিল আর আমাকে বলছিল, মা এটা নিয়ে চলো, মা ওটা নিয়ে চলো। আসলেই আড়ংয়ের এই জিনিসগুলো খুব সুন্দর লাগে ঘর সাজানোর জন্য, কিন্তু এখানের প্রতিটা জিনিসই বেস্ট, যেটা দেখবে সেটাই তোমার পছন্দ হয়ে যাবে। তো এখানে মামনি দাঁড়িয়ে ডান্স করছিল আর আমিও একটু ছবি ভিডিও নিচ্ছিলাম। তারপরে গিয়েছিলাম ব্যাগের কালেকশন দেখতে। ব্যাগের কথা আর কি বলবো, যেটা দেখি সেটাই পছন্দ হয়ে যায়। আড়ংয়ের সবচেয়ে যদি বেস্ট কিছু হয় সেটা হচ্ছে ব্যাগ, আমার কাছে মনে হয়, কারণ আড়ংয়ের প্রতিটা ব্যাগই আমার কাছে খুব ভালো লাগে। তো এখানে স্নেহা দেখছিল আর ওর একটা ব্যাগ পছন্দ হয়ে গিয়েছিল। তো এই ব্যাগটা আমার কাছেও খুব ভালো লাগছিল, খুবই পছন্দ হয়েছে। আর আমিও দেখছিলাম ঘুরে ঘুরে, তো কোন ব্যাগটা বেশি ভালো লাগে। তো আমার কাছে তো সবগুলোই কেমন যেন ভালো লাগছিল। মানে এক একটা ব্যাগ এক একটা ড্রেসের সাথে কিন্তু পরলে সেই লাগবে। তো এখানে একটার থেকে আরেকটা বেশি সুন্দর লাগছিল। তো এখানে এই পিঙ্ক কালারের ব্যাগটাও কিন্তু খুব সুন্দর ছিল।
এই যে এই ব্যাগটাও কিন্তু খুব সুন্দর ছিল। তো তারপরে আমরা গিয়েছিলাম জুতার কালেকশন দেখতে। স্নেহার একটা জুতা পছন্দ হয়েছে। এই জুতাটা খুবই সুন্দর ছিল, কিন্তু প্রাইসটা একটু বেশি। তো দেখি ওর পায়ে লাগে কি না। তো আবার পায়ে দিয়ে দেখছিল যে ওর পায়ে কেমন লাগছিল। জুতাটা দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু ওর পায়ে অতটা মানাচ্ছিল না। আর প্রাইসটাও একটু বেশি ছিল, 3K এর মতো প্রাইস ছিল। তো আমরা আরও একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে আমাদের আরও কিছু পছন্দ হয় কি না। তো এখানে আরও কিছু জুতার ব্যাগ, আরও জামা কাপড়ের কিছু কালেকশন দেখছিলাম। তো এখানে মামুনির দুটো ব্যাগ পছন্দ হয়েছে, তার নাকি দুটোই পছন্দ।
এটা পছন্দ না এটা পছন্দ?
দুইটাই পছন্দ।
দুইটাই পছন্দ।
আর এই কর্নারটা আড়ংয়ের, এই কর্নারটা আমার কাছে বেস্ট লাগে, এত সুন্দর এই কর্নারটা। আর মামুনির রিয়াকশন দেখো, মানে ও তো মানে দেখে ওর সবই পছন্দ, এরকম একটা অবস্থা। তো এখানে ভিডিও অ্যালাউ না, তাই আর ভিডিও করিনি। তারপরে চলে গিয়েছিলাম টপ টেনে। টপ টেনে আমার
তো ঘুরে ঘুরে দেখছিলাম।
তো আমাদের এখানে তেমন কিছুই পছন্দ হয়নি। তারপরে
এই জায়গাটা হচ্ছে সবচেয়ে মেয়েদের ইমোশনের জায়গা, সবচেয়ে পছন্দের জায়গা।
তো এখানে ইয়াররিংগুলো খুব পছন্দ হচ্ছিল। এইখানে প্রতিটা কালেকশনই কিন্তু খুব সুন্দর ছিল, মানে ড্রেসের সাথে মিলিয়ে পরা যায়। আর দামগুলো খুব কমই ছিল, বেশি ছিল না। তো আমরাও এখান থেকে কিছু কেনাকাটা করেছিলাম। আর এখানে কিন্তু বাচ্চাদেরও সুন্দর সুন্দর কানের দুল ছিল। তো তারপরে আমরা গিয়েছিলাম বৈশাখীতে স্নেহার মেয়ের জন্য একটা ড্রেস নেওয়ার জন্য, কিন্তু বৈশাখীতে গিয়ে ওরকম পার্টি ড্রেস আমরা পাইনি,
4 বছরের বাচ্চার ছিল না। তারপর আমরা বাসায় চলে এসেছি। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। হরে কৃষ্ণা।